যেমন আমার স্কিনে মানায় না।
স্কিনে না, এটা এটা বলে দিলে কিছু খারাপ থাকে।
এটা হচ্ছে কেউ বলবে শ্রাদ্ধ বাড়ি এসছে।
এ আমি মেলায় যাবো, ওর জন্য রেডি হয়ে গেছি।
কোন মেলায় যাবি তুই?
বলেন কোথায়?
কাত্যায়নী পুজোর মেলায়।
মানে এই ড্রেস আপ পরে, মানে এ সুমি হবে, সুমি।
না না এরকম।
এ তুই তুই কি বলছিস?
আমিও যাবো রে।
তোকে তোকে দেখবো না শ্রাদ্ধ বাড়ির ব্লগ এসছে।
তুই কি বলছিস?
আমি শ্রদ্ধাঞ্জলি যেটাকে বলে।
তুই কি বলছিস? ওরে বাবা, আমরা না ভুলভাল সাজিস না, কি করেছে? এরা এরা ঠিক আছে।
এখন বড় হয়ে গেছি না, বুঝিস না সম্মান।
একটা একটা ছেলে লাগবে।
এরকম ঠিক হয় না। এই দেখো, এই দেখো, এই দেখ, এই প্যান্ট দেখ, এই দেখ, এই যে।
মেকআপ,
আমি আমি কোনো মেকআপ করি না, দেখ।
বলো সবাই, সবাই বলো কেমন লাগছে আমাদের পাড়ার সেলিব্রিটি। এ বলে না, একটা জিনিস শোনো, সবাই বলে কি যে আমাদের পাড়ায় খুব পাত্তা দেয় না। সত্যি কথা বলো, সবাই মানে বলে যে হ্যাঁ খুব সুন্দর, সত্যি কথা, দারুণ ভিডিও বানায়। মানে আমাদের
আমি পটে গেছি, পটে গেছি,
পটে গেছি।
পটে গেছি।
তো ঠিক আছে, চলো আরো ভিডিও আসবে, তোমাদের ভালো ভালো ভিডিও আসবে।
সবাই কমেন্টস করছে।